আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো দেখেন আমি এক চুলার মধ্যে একটা হাঁড়ি দিয়ে দিছি। এখন এই হাঁড়িটা একটু গরম হচ্ছে। হাঁড়িটা গরম হলে আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে দিব রান্না করার তেল। আমি সয়াবিন তেল খাই, আমি তাই সয়াবিন তেল দিয়ে দিব। আপনারা যেই তেল খান সেই তেল দিয়ে দিবেন, তাহলেই হবে। তো দেখেন আমি হাঁড়িতে তেল দিয়ে দিছি। তেলটা একটু পরিমাণে বেশি দিতে হবে। এখন তেলটা একটু গরম করে নিব। তেলটা গরম হওয়ার পর্যন্ত আমি এই পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখেন তেলটা একটু গরম হয়েছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি আছে। তো এই পেঁয়াজ কুচিটাকে একটু তেলের মধ্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। দেখেন একটু উল্টে পাল্টিয়ে নিচ্ছি। এবার এই পেঁয়াজ কুচির মধ্যে আমি দিয়ে দিব রসুন কুচি। তো এখানে আমি পেঁয়াজের চেয়ে কম পরিমাণে নিছি রসুন কুচি। এবং এখন পেঁয়াজ আর রসুন দুইটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে ভেজে নেওয়ার চেষ্টা করব, কারণ খিচুড়ির মধ্যে পেঁয়াজ রসুন একটু ভেজে ভেজে নিলে সুন্দর হয়, খেতেও একটু ভালো লাগে, টেস্টটা। এই জিনিসটা খেয়াল রাখবেন, খিচুড়ির পেঁয়াজটা সবসময় একটু ভেজে ভেজে নিতে হয়। তো এখানে চাল ডাল আমি সব নিয়ে নিছি। তো এটা হচ্ছে ভাতের লাল চাল, আমরা যে লাল চাল দিয়ে ভাত খাই সেই লাল চালটা দিয়ে আজকে খিচুড়িটা রান্না করতেছি। তো এই পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। এখানে সব ধরনের মশলা, এলাচি, দারচিনি, লং, গোলমরিচ সব কিছুই আছে, এটা পরিমাণ মতো দিতে হবে। তো এখন এই মশলার সাথে পেঁয়াজ রসুন একটু ভেজে ভেজে নিচ্ছি। তো এখন এটা ভাজা ভাজা হতে হতে আমি এটার মধ্যে এখন আরেকটা মশলা দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন আদার পেস্ট। আমি এক টেবিল চামচ পরিমাণ আদার পেস্ট দিয়ে দিলাম। তো খিচুড়ির মধ্যে আদার পেস্ট এবং রসুনের পেস্ট দুইটাই দিতে হয়। তো আমি কিন্তু রসুনের পেস্ট দিইনি, আমি দিচ্ছি রসুন কুচি, কারণ আমার বাসায় আজকে রসুনের পেস্ট নাই, এই জন্য আমি রসুন কুচিটাই দিয়ে দিচ্ছি। তো এখন একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এবার এই কষানো মশলার ভিতরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়া, এবং সেই সাথে দিয়ে দিব মরিচের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া চেয়ে একটু মরিচের গুঁড়াটা বেশি দিলাম, কারণ খিচুড়িটা একটু ঝাল ঝাল হলে ভালো হয় খেতে। তো এবার আমি এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দিলাম লবণ। যেহেতু লবণটা আমি তরকারি রান্না করলে পরে দিই, সেটা আপনারা সবাই জানেন যে এটা যেহেতু চালের মধ্যে যাবে লবণটা, সেজন্য লবণটা আগেই দিয়ে দিছি। তবে অল্প পরিমাণে দিয়ে দিছি, একবারে লবণ দেবেন না, খবরদার। একবারে লবণ দিলে কিন্তু পরিমাপ করা যদি একটু কষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সব শেষ। এই জন্য আমি সবসময় বলি লবণটা পরে দিবেন। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই কষানোর মধ্যে আমি দিয়ে দিলাম চাল ডাল। এখানে বুটের ডাল আছে, মুসুরির ডাল আছে এবং মুগ ডালও আছে। তিন রকমের ডালই আমি দিয়ে দিচ্ছি। এবং চালটা ডালটা আগে ধুয়ে রাখছিলাম, তাহলে খিচুড়িটা সুন্দর হয়। তো দেখেন এবার আমি চাল ডাল তো সব দিয়ে দিছি। এই সব কিছু এখন আমি এই মশলার মধ্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব, যাতে সব মশলাটা চালের মধ্যে ভালো মতো একটু মিশে যায়। তো সেই জন্যে এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। মোট কথা চালটাকে একটু কষিয়ে নিতে হবে। আমরা যেভাবে পোলাওটা রান্না করি ঠিক সেইভাবে একটু কষিয়ে নিতে হবে, একটু ভাজা ভাজা ঝরঝরা করে নিতে হবে, তাহলে জিনিসটা খেতে মজা হয় এবং স্বাদ হয়। এই জিনিসটা খেয়াল রাখবেন, খিচুড়ি রান্নাটা কিন্তু পোলাও রান্না করার মতোই অনেকটা হয়, যদি ভুনা খিচুড়ি রান্না করেন আর কি।
তাহলে আর যদি পাতলা খিচুড়ি বা লেটকা খিচুড়ি হয় তখন সেটার ব্যাপারে অন্যরকম চিন্তা ভাবনা থাকে। তো ভুনা খিচুড়ি করলে সবসময় চালটাকে পোলার চালের মতো একটু ভেজে ভেজে নিতে হবে, তাহলে জিনিসটা সুন্দর হয়। আর পেঁয়াজটা যে বললাম, পেঁয়াজটাও একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে খিচুড়িটা একটু বেশি মজা হয়, বেশি টেস্ট হয়। তো যাই হোক, আমার চাল ডাল কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। আপনি যেই পরিমাণ চাল নেবেন তার ডাবল পরিমাণে পানি দিবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি এটাকে একটু লাড়াচাড়া দিয়ে অর্থাৎ উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব, কারণ খিচুড়ি তো ঢাকনা দিয়ে দিতে হবে। তো ঢাকনা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, যেহেতু পাতিল ভর্তি পানি আছে, বলক এসে যদি পড়ে যায় তাহলে কিন্তু সব শেষ মশলা টশলা যা আছে সব কিছু পড়ে যাবে। সেই জন্য ঢাকনা দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং খেয়াল রাখতে হবে। আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি। আমি আগে যেই পানি পানিটা দিয়েছিলাম সেই পানিতে হবে না, তাই আর একটু পানি দিয়ে দিলাম। তার একটু পানি দিয়ে আবারও আমি একটু চালটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ভাতের লাল চাল। এই চালটা দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু খিচুড়িটা খেতে খুব মজা হয় এবং স্বাদ হয়। তো দেখেন আমার খিচুড়িটা প্রায় বলক এসে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিব আবারও, কারণ ঢাকনা দিয়ে দিলে সুন্দর হবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা এবং কাঁচামরিচ। খিচুড়ির মধ্যে কিন্তু কাঁচামরিচ না দিলে হয় না, কাঁচামরিচ একটা এক্সট্রা সেন্ট করে, সেই জন্য খিচুড়ি রান্না করার সময় গুঁড়ামরিচ এবং কাঁচামরিচ দুইটাই দিতে হয়। এখন আমি এটাকে আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখেন তো ঢাকনাটা এবার উঠিয়ে নিচ্ছি। বাস আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে, পানি সব শুকিয়ে গেছে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম ছিল, এটা খেয়াল রাখবেন। তো দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে যেমন আকর্ষণীয় লোভনীয় লাগতেছে, এটা খেতেও কিন্তু ঠিক একই রকম হয়েছে। আমি একটু দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে খিচুড়িটা কেমন হয়েছে। দেখেন কি সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে হয়ে গেছে, সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, চাল ডাল সব কিছু মনের মতো হয়েছে। তো এইভাবে খিচুড়ি রান্না করতে পারবেন, দেখবেন খিচুড়িটা খেতে দারুণ মজা হয়েছে এবং ফ্যামিলির সবাই পছন্দ করবে যদি এইভাবে ভাতের লাল চাল দিয়ে আপনি খিচুড়িটা রান্না করতে পারেন। তো নিজে ভালো থাকবেন, অন্যজনকে ভালো রাখার চেষ্টা করবেন, আর নিজে সবসময় হাসি খুশি থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।